জুলাই গণঅভ্যুত্থানের এক বছরেও স্বজনের মরদেহ বুঝে পায়নি গণঅভ্যুত্থানের একশো চোদ্দ শহীদের পরিবার। বেওয়ারিশ হিসেবে কবর দেওয়া এই শহীদদের সঙ্গে পরিবারের সদস্যদের ডিএনএ মিললেও মরদেহ উত্তোলন করে শনাক্ত করা হয়নি। ফলে শহীদদের স্বীকৃতি, সম্মান কিংবা আর্থিক সহযোগিতা পাচ্ছে না পরিবারগুলো। আলাল হোসেনের ক্যামেরায় রিয়াজ ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি শান্তি পাইতাম যে মা তুমি যাও, আমি আর শুয়ে রয়েছি।
সন্তানের শেষ চিহ্ন খুঁজে পেতে অসুস্থতা নিয়েও প্রতি সপ্তাহে রায়েরবাজার কবরস্থানে আসেন জুলাই গণঅভ্যুত্থানের শহীদ সোহেল রানার মা।
ফিরিস্তা একক যে আপনার ছেলের এখানে আছে।
গত বছরের জুলাই আগস্টে রায়েরবাজার কবরস্থানের চার নম্বর ব্লকে কবর দেওয়া হয় একশো চোদ্দটি পরিচয় না পাওয়া মরদেহ। ডিএনএ পরীক্ষায় পরিবারগুলো শুধু জেনেছে এখানকার কোনো কবরের মাটিতেই শুয়ে আছেন তাদের প্রিয়জন, কিন্তু নির্দিষ্ট কোন কবরটি তাদের আপনজনের সেই সত্য এখনও অজানা।
ওখানে আমার কবরটা দেখা, আমি কবরটা দেখে যদি শান্তি বলে শান্তি পাইনি, নাহলে এই পর্যন্ত আমি কোনো শান্তি পাইব না। আমি কাজলা জায়গা কালকে গেছি এই কদম তুলি ওখানে সন্ধ্যা পরে যে ওরা যে বিশ্রী আমার বাইকে আছে।
প্রথমে অনেক কিছু বলছে, অনেক কিছু হবে, অনেক তাদের যেইভাবে খুঁজে বের করবে, যেইভাবে তাদের পরিবারের কাছে লাশগুলো পৌঁছে দিবে। কিন্তু দেখা গেছে আস্তে আস্তে এটা এতটাই এমন হয়েছে, আমরা কবরস্থানে গিয়ে কবরও চিনি না, আমরা তারপর কোনো পাই না।
কয়েকজন শহীদদের নাম সরকারি গেজেটে অন্তর্ভুক্ত হলেও বেশিরভাগ পরিবার এখনও কোনো স্বীকৃতি, সম্মান কিংবা আর্থিক সহায়তা পাননি।
তো ওনারা বললো যে এটা আমরা তো অফিস আদালতে গেলে এক একজন এক এক রকম মন্তব্য করে, এক একজন এক এক রকম পরামর্শ দেয়, সঠিক কেউ পরামর্শ বা আসে যে নিজে থেকে কিছু একটা করব, কেউ আসলে করে না।
এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এত পরিমাণ দৌড়াইছি, এই আশ্বাসটা কবে শেষ হবে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই। বিগত এক বছরে তারা তারা আমাদের জন্য কি করেছে আজও জানি না, আমাদের ভাইদের কবর কোনটা।
পরিচয় শনাক্ত করতে একশো চোদ্দটি মরদেহ উত্তোলনের নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার সেই কাজ শুরু হওয়ার কথা থাকলেও মরদেহ এখনও তোলা হয়নি। Riaz Islam, Channel I, Dhaka.